Hello everyone, welcome back to my channel Sangita's লাইফস্টাইলে। সকলে কেমন আছো? I hope সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ রেডি হয়েছি, আর এটা কিন্তু বেশ সকাল, তখন বাজে প্রায় সাড়ে সাতটা। তো সকালবেলা উঠে রেডি সেডি হয়ে গেছি, স্নান টান করে একদম ফ্রেশ হয়ে রেডি হয়ে একদম ইন্টারভিউ দিতে চলে এসেছি। যেহেতু সাইডে বিয়েবাড়ির গান চলছিল, তখন বিয়েবাড়ি চলছিল মানে আমাদের পাশেই, তো গান চলছিল, কপিরাইট আসবে, তাই জন্য আর পরে ভয়েস ওভারটা আমি দিচ্ছি। তো এখন বলতে বলতে দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি। যা ঠান্ডা পড়েছিল ভাই সেদিনকে, পুরো মাথায় রুমাল টুমাল চাপা দিয়ে বেরিয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ কি কুয়াশা পড়েছে, পুরো সাদা হয়ে গেছে চারদিক। এখন বাজে কিন্তু সকাল নটা, কেউ বলবে দেখে যে এখন সকাল নটা বাজে। যাই হোক, আমরা ট্রেন ধরার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন অলরেডি চলে এসছে, মানে অ্যানাউন্স হয়ে গেছে, এই যে ট্রেন আমাদের ঢুকছে দেখতেই পাচ্ছ। তো এবার এক্স্যাক্টলি আমি বলবো যে তোমরা কোথায় যাচ্ছি অ্যাকচুয়ালি, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই দেখতে পাবে যে আমরা ঠিক কোথায় যাচ্ছি ঘুরতে। অবশ্যই ঘুরতে যাচ্ছি। আর ট্রেনটা দেখতেই পাচ্ছ বেশ ফাঁকাই ছিল, খুব একটা বেশি ভিড় ছিল না। আর দেখতেই পাচ্ছ চারপাশটা পুরো চারদিকটা সাদা হয়েছিল। এখন সকাল সাড়ে নটা বাজে, কেউ বলবেই না, মানে আমরা অলরেডি ট্রেনে উঠে পড়েছি, সাড়ে নটা বাজে প্রায়। তো যাই হোক, ফাইনালি ট্রেন থেকে আমরা আমরা অটোতে উঠে পড়েছি। এবার আমাদের ডেস্টিনেশনে আমরা পৌঁছবো। তো এবার বলি আমরা কোথায় যাচ্ছি। যাচ্ছি হচ্ছে ব্যান্ডেল। ব্যান্ডেলে যে লাহিড়ী বাবার আশ্রম আছে, অনেকে হয়তো জানো, অনেকে আবার অনেক জানো না। তো সেখানেই আমরা আর কি ঘুরতে যাচ্ছিলাম। আর কে কে যাচ্ছে এটাও বলি। যাচ্ছে হচ্ছে আমি, আমার একটা ভাই আর দুই পিসি, চারজন মিলেই আমরা যাচ্ছিলাম। চারপাশটা এতটা সুন্দর, আমরা দেখতেই পাচ্ছ পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশানে। এবার হচ্ছে আমরা ঢুকে গেলাম ভিতরে আস্তে আস্তে। আর চারপাশটা তো খুবই সুন্দর ছিল, মানে এক কথায় অসাধারণ। চারদিকটা এত গাছপালা, এত ফুল, মানে জাস্ট ওয়াও লাগছিল। আমরা অনেক ছবি তুলেছি, অনেক মজা করেছি, অনেক কিছু দেখেছি, মানে জাস্ট কী বলবো। সেখানে চারদিকে দেখতে পাচ্ছ রাজহাঁসের পুরো আর কি এত ডাকছিল কি বলবো। যাই হোক, চারপাশটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক কিছু দেখলাম, খুব ভালো লাগলো। বিশেষ করে এখানে গোলাপের বাগানটা বিশেষ করে ভালো লাগছিল, এত সুন্দর মনে হচ্ছে একটা গোলাপ ফুল তুলেই নিই, কিন্তু সেটা তো একদম রুলস নেই, অবশ্য কোনো কিছু হাত দেওয়ারই রুলস নেই এখানে। যাই হোক, দেখতেই খুব সুন্দর লাগলো, দেখেই চোখ জুড়ে গেল আর কি। তো তোমরাও দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এই একটা হচ্ছে পাখি, এটা আমি জীবনে কোনোদিনও ফার্স্ট দেখিনি। সামথিং এর নাম ছিল হচ্ছে তার্কি বা তুর্কি এরকম কিছু। তো এমন এত ভয় লাগছিলো মনে হচ্ছিল দৌড়ে যেন কামড়ে না চলে আসে। আমি তো ভীষণ ভয় পেয়ে গেছিলাম এই পাখিটাকে দেখে লিটারেলি। বাট ওখানে যারা আর কি বাসিন্দা থাকে তারা তাদের পোষা আর কি, কিছুই করে না। যাই হোক, তারপর আমরা চলে এসেছি মেন মন্দিরে, দেখতেই পাচ্ছ। এই ভিতরে মানে বাইরে থেকে আমি ভিডিওটা তুলেছি, যেহেতু ভেতরে একদমই ক্যামেরা অ্যালাউ নেই। ভেতরে যখন ঢুকছিলাম আর কি ফোন বন্ধ করে ঢুকতে হয়েছে, মানে এই মেন মন্দিরটার ভেতরে তোমরা দেখতেই পাচ্ছ দূরে। তো এই বাইরে থেকেই ক্যামেরা বন্দি করেছি, ক্লিপগুলো তুলেছি ছোটো ছোটো ভিডিও করে, তো তোমাদের সাথে শেয়ার করলাম, দেখতেই পাচ্ছ। আমরা তারপর ফোন বন্ধ করে ভিতরে ঢুকে গেছিলাম, এই যেখানে পা ধুই আমরা ভিতরে ঢুকে সব আর কি দর্শন করলাম ঠাকুর। আর এগুলো হচ্ছে সাইডে যে মন্দিরগুলো আছে সেইগুলোর আর কি পিক তুলেছি, ভিডিও ক্লিপ তুলেছি।
ভিতরে একদম কোনো ভিডিও তুলতে পারিনি, ওখানে রুলস ওটা। আর সবথেকে একটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে এখানে এই মন্দিরে আর কি আসলেই প্রত্যেক মহিলাদের মাথায় এরম ওড়না দিয়ে বা চাদর দিয়ে চাপা দিয়ে আর কি ঢুকতে হয়, মাথা খালি রেখে ঢুকতে নেই, এটা আর কি এখানকার নিয়ম। যাই হোক, এটা হচ্ছে লাহিড়ী বাবার আশ্রম, অনেকেই জানো হয়তো, এটা ব্যান্ডেলে আর কি অবস্থিত। ব্যান্ডেল থেকে বেশ কিছুটা যেতে হয়, মানে ব্যান্ডেল স্টেশন থেকে। যাই হোক, অনেক দিনের একটু ইচ্ছা ছিল যাওয়ার, ফাইনালি গেলাম, গিয়ে অনেক মজা করেছি, অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি, আর তোমাদের সাথে একটু ছোট্ট করে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। আর এটা হচ্ছে ওং মন্দির। আর এখানে দেখতেই পাচ্ছ চারিপাশটা এত সুন্দর, প্রচুর লোক গেছিলো, একটা পিকনিক স্পট বলা যেতে পারে। তো ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। তবে তোমরাও দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এখানে একটা দেখতেই পাচ্ছ তো ওই যে দূরে দেখা যাচ্ছে এটা কুড়ে ঘর মতো একটা ব্রিজ আছে। তো এখান থেকে কুড়ে ঘর, এর ভেতরে একটা মহাদেব আছে, এত সুন্দর, এত অপূর্ব, জাস্ট কি বলবো, খুব সুন্দর, মানে মহাদেবটাকে দেখে জাস্ট প্রাণ জুড়িয়ে গেল। যাই হোক, এখান থেকে ঘুরে টুরে আমরা যাবো হচ্ছে আর একটা আশ্রমে, এখানেই পাশেই অবস্থিত, সেটা হচ্ছে গায়ত্রী আশ্রম। তো আমরা এখানে লাহিড়ী বাবার আশ্রমটা ঘুরে তারপর চলে গেছিলাম, দেখতেই পাচ্ছ হেঁটে হেঁটে, যেহেতু শীতের বেলা তো আমরা হাঁটতে হাঁটতেই চলে গেছিলাম, আর খুব একটা বেশি ডিস্টেন্স ছিল না, সামনাসামনিই ছিল। আর তারপর ওখান থেকে আমরা এই যে চলে এসেছি গায়ত্রী আশ্রমে। এখানেও কিন্তু অনেক কিছু দেখার আছে, যেমন হচ্ছে যজ্ঞ, যেখানে আর কি যজ্ঞ হয়, সে মানে হতো আর কি, সেই যজ্ঞ হয়। তারপর হচ্ছে এখানে অনেক কিছু, মহাকালের মন্দির, ভীষণ খুব মানে কি বলবো আর এক কথায় ভীষণ সুন্দর। তো এখানে আর কি আমরা একটু ঘুরে টুরে একটু সময় কাটিয়ে দেন হচ্ছে আমরা বাড়ি ফেরার পথে এবার রওনা দিয়ে দেবো। এই যে দেখতেই পাচ্ছ, বলতে বলতে আমরা ট্রেনে উঠে পড়েছি, প্রায় এখন দুপুর আড়াইটে বাজে এরকম। তো ট্রেনটা খুব একটা ভিড় ছিল না, মোটামুটি ভিড় ছিল। তারপর আমরা আমাদের ডেস্টিনেশনে নেমে পড়েছি, মানে আমাদের বাড়িতে উত্তরপাড়ায়, আমাদের উত্তরপাড়া স্টেশনে বাড়ির জায়গা আর কি। সেই ভিডিওটা এইটুকুই, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখা হবে আবার নতুন ভিডিওয়।